আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যদি ইন্টারনেট বন্ধ হয়ে যায়, যদি জানেন পূর্বে থেকে বা এক দুই ঘন্টা আগে যদি আপনি জানেন যে আজকে ইন্টারনেট বন্ধ হয়ে যাবে, তাহলে আপনার যে কাজগুলো করণীয় সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। এই বিষয়গুলো হচ্ছে যারা ফ্রিল্যান্সার তাদের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, বিশেষ করে যারা নতুন ফ্রিল্যান্সার তাদের জন্য স্পেশাল। কারণ আপনার ইন্টারনেট যখন বন্ধ থাকবে তখন আপনার প্রোফাইলে কেউ যদি বায়ার মেসেজ করে বা অর্ডার করে, অর্ডার ক্যান্সেল হয়, মেসেজ করে রেসপন্স না করেন, তাহলে আপনার প্রোফাইলের রেসপন্স রেট কমে যাবে, অর্ডার ক্যান্সেলের কারণে আপনার অলওয়েজ একবার আপনার সার্ভিসগুলো ডাউন হয়ে যাবে। তো সেগুলো থেকে মুক্তির উপায় কি সে বিষয় নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। আমি চলে যাই আমার যে প্রোফাইলগুলো আছে সে বিষয় নিয়ে আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, আমি যদি চলে যাই ফাইবার মার্কেট প্লেসে, ফাইবার মার্কেট প্লেসে এখানে দেখেন আপনাকে যেটা করতে হবে, আপনি যদি জানেন যে এই মুহূর্তে যে দুই ঘন্টা পরে বা আজকে ইন্টারনেট বন্ধ হয়ে যাবে, তখন আপনি এখানে এই যে ফাইবারে চলে যাবেন। ফাইবার আপনার প্রোফাইল থেকে এখানে অ্যাভেলেবেল নামে যে একটা অপশন আছে নিচে প্রোফাইলের নিচে, এখানে এডিট নামের অপশনে ক্লিক করবেন। শিডিউল আনঅ্যাভেলেবল ডেট, আপনি কোন সময় আপনি ফাইবার মার্কেট প্লেসে থাকতে পারবেন না, একটা মিনিমাম ডেট দিয়ে দিবেন। এখানে আপনি ফার্স্ট ডেটটা ধরেন আজকে থেকে দিয়ে দিলেন, আজকে হচ্ছে আপনার দুই তারিখ, আজকে থেকে দিয়ে দিবেন। প্লাস হচ্ছে লাস্ট ডেটটা আপনি কবে অ্যাভেলেবেল থাকবেন, কোনো আপনার হচ্ছে কোনো বায়ার মেসেজ করলে বা অর্ডার করলে আপনি সেগুলো করে দিতে পারবেন। তো এখানে আপনি হচ্ছে সেই ডেটটা উল্লেখ করে দেবেন। আপনি মিনিমাম আপনি সমস্যা নাই, আপনি হচ্ছে একটু বাড়াইয়ে দিবেন। আপনি জানেন জানেন না হয়তো বা যে দেশের পরিস্থিতি বা কবে ইন্টারনেট আসতে পারে বা যে কোনো প্রবলেম, এই যেই পরিস্থিতির কারণে আপনার কোন সময় কী হয় বলা যায় না, তো সেক্ষেত্রে আপনি একটু বাড়াইয়ে দেবেন। এখানে দেখা গেছে পনেরো থেকে বিশ দিন আপনি দিয়ে রাখবেন, ঠিক আছে, মিনিমাম পনেরো বিশ দিন দিয়ে রাখবেন। তো এখানে ধরেন আমি একত্রিশ তারিখ সিলেক্ট করে দিলাম। তো আপনি আগামী এক মাস আপনি হচ্ছে কি আপনি নেটওয়ার্ক বা ফাইবার মার্কেট প্লেসে কোনো অর্ডার বা মেসেজ বাইরে থেকে আপনি রিসিভ করতে পারবেন না। আপনি যদি এই ডেটটা সিলেক্ট করে দেন, all buyer can contact me, এটা হচ্ছে আপনি যদি টিক চিহ্ন দিয়ে দেন তাহলে বায়ার আপনাকে মেসেজ করতে পারবে। আপনি এটা ঠিক অবস্থায় থাকবেন, এটা যে আছে এইভাবেই থাকবে, মানে আপনার আনঅ্যাক্টিভ থাকবে। কারণ আপনি যদি রেসপন্স বায়ার মেসেজ করলে রেসপন্স না করতে পারেন, তখন আপনার প্রোফাইলের রেসপন্স রেট কমে যাবে, আপনার লেভেলও ডাউন হয়ে যাবে। এখানে দেখেন একটা মেসেজ মেসেজ দিয়ে রাখবেন যে যখন আপনার বায়ারে আপনার প্রোফাইলে ঢুকবে তখন দেখতে পারবে যে আপনার মেসেজটা কি, কি কারণে আপনি হচ্ছে অ্যাভেলেবেল থাকতে পারতে পারেন নাই। তো লাস্ট যেই আপনার ইন্টারনেট ছিল না লাস্ট পাঁচ ছয় দিন, তখন কিন্তু ফাইবার থেকে অটোমেটিকলি এই মেসেজটা সেট করে দিছে এবং তারা একটা ডেট সিলেক্ট করে দিয়েছে, সবার প্রোফাইলেই এগুলো করে দিছে যারা বাংলাদেশি seller. I am currently unable to take new order due to local internet outage, hope to work together in the future. এটা লিখে জাস্ট আপনি এখানে লেখাই আছে অলরেডি, আপনার যদি ফাইবার অ্যাকাউন্ট থাকে অবশ্যই এটা লেখা থাকবে। আপনি জাস্ট কনফার্ম ডেটটা ক্লিক করে দিলেই আপনার সাথে মানে এই ডেট থেকে এই ডেটে কোনো বায়ার আপনাকে মেসেজ বা অর্ডার করতে পারবে না। তো সেক্ষেত্রে আপনি যদি ডেট বেশি দিলে কোনো সমস্যা নাই, কারণ আপনার যদি দুই তারিখ তো ধরেন দশ দিন পর ইন্টারনেট ঠিক হয়ে গেলো, তখন যদি আপনি যখন অনলাইনে অ্যাক্টিভ হয়ে গেলেন তখন এই ডেটটা আপনি আপনি এটা উঠিয়ে দিলেন, ঠিক আছে, এই ডেটটা উঠিয়ে দিলেন, উঠিয়ে দিয়ে আপনি হচ্ছে উঠিয়ে দিলে কিন্তু আপনি অর্ডার বা মেসেজ আপনি কিন্তু পাবেন বাইরের কাছ থেকে। আবার নর্মালি আপনার ফাইবার যে অ্যাকাউন্টের যেই নর্মাল প্রসেস সেগুলো আপনি করতে পারবেন। তো বন্ধুরা এই গেল ফাইবার অ্যাকাউন্ট। আমি যদি এসইও ক্লার্ক মার্কেট প্লেসে যাই, এসইও ক্লার্ক মার্কেট প্লেসে গিয়ে আপনি কী করবেন, এখানে আপনার হচ্ছে সেটিংসে যেতে হবে। সেটিংসে যাওয়ার পর আপনি এখানে আপনার সেটিংসে যাওয়ার পর এখানে দেখবেন এখানে যে কমিউনিকেশন অপশন আছে সেখানে যাই, সেখানেও না, আপনি প্রোফাইলে যাবেন। প্রোফাইল থেকে গিয়ে কমিউনিকেশন, হ্যাঁ কমিউনিকেশন, আচ্ছা কমিউনিকেশনে যাবেন, হোম হোমের পরে যে কমিউনিকেশন ট্যাব সেখানে যাবেন। যাওয়ার পর এখানে দেখবেন একটু নিচে চলে যাবেন, নিচে চলে যাবেন your office hour, তারপর হচ্ছে আউট অফ অফিস, ঠিক আছে। আপনি জাস্ট এখানে mark your account as out of office, এখানে জাস্ট একটা ক্লিক করে দিবেন, টিক চিহ্ন দিয়ে দিলে বাস ওকে হয়ে গেল, সেটিং আপডেট সাকসেসফুল। আপনার যে সার্ভিসগুলো আছে এই সার্ভিসগুলো কোনো বায়ার দেখতে পারবে না, কোনো বায়ার আপনাকে মেসেজ করতে পারবে না, আপনি আনঅ্যাক্টিভ থাকবেন, ঠিক আছে। আপনি আনঅ্যাক্টিভ থাকবেন যতক্ষণ না পর্যন্ত আপনি হচ্ছে আপনার অ্যাকাউন্টে ঢুকে এই টিক চিহ্ন উঠিয়ে দিবেন না, তখনও আপনি এই আনঅ্যাক্টিভ অবস্থায় থাকবেন। যখন আপনার ইন্টারনেট চলে আসে তখন আপনি কি এটা জাস্ট উঠিয়ে দিবেন, এই যেভাবে উঠিয়ে দিবেন, উঠিয়ে দিলে কিন্তু আপনার সার্ভিস বা অর্ডার সব বা মেসেজ সবাই বাইরের সাথে নর্মাল যে কমিউনিকেশন আপনার সাথে করতে পারবে। এখানে দেখেন লেখা আছে this will display an out of office notification on all service order and message that you are currently out of the office and response this uh, response time will be delayed, ঠিক আছে। মানে আপনি মেসেজ অর্ডার কোনো কিছুই আপনি করতে পারবেন না, মানে আপনি অফিস থেকে আউটে আছেন, আপনি কারোর সাথে কন্ট্যাক্ট করতে পারবেন না, ঠিক আছে। তো জাস্ট এটা দিয়ে দেবেন। এই গেল আপনার এসইও ক্লার্ক যে বিষয়টা সেটা। আপনি হচ্ছে কে ওয়ার্কে যদি যান, কে ওয়ার্ক মার্কেট প্লেসে ইজি খুবই বিষয়। এখানে আপনি এসইও বেস্ট সেলার, আপনার যেমন এই যে প্রোফাইলের এখানে ইমেজের উপরে ক্লিক করার পরে দেখবেন অ্যাকসেপ্টিং অর্ডার যে অপশনটা আছে সেটা এখানে টিক মার্ক দেওয়া আছে। আপনি জাস্ট এটা টিক মার্কটা উঠিয়ে দিবেন, ক্লিক করে আপনি আনঅ্যাক্টিভ করে দেবেন। আনঅ্যাক্টিভ করে দিলে আপনাকে আপনার সার্ভিস দেখবে, সব কিছুই দেখবে, কিন্তু আপনাকে কেউ অর্ডার করতে পারবে না, ঠিক আছে। আপনাকে কোনো বায়ার অর্ডার করতে পারবে না। আর অর্ডার এসি আপনার বিশেষ করে কেউ আর কি খুবই ইম্পর্ট্যান্ট এই বিষয়টা, কারণ আপনাকে যদি কেউ অর্ডার করে, অর্ডার যদি ওই রেসপন্স না করেন চব্বিশ ঘন্টার মধ্যে আপনার অর্ডার ক্যান্সেল হয়ে যায়। ক্যান্সেল হয়ে গেলে আপনার যে রেসপন্স রেটগুলো, রিলায়েবিলিটিগুলো, এগুলো কিন্তু কমে যাবে। কমে গেলে আপনার লেভেল কিন্তু অটোমেটিকলি নেমে যাবে, ঠিক আছে, আপনার ডাউন হয়ে যাবে। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এরকম প্রত্যেকটা প্রোফাইলে যার যেখানে প্রোফাইল আছে, লেজিট বলেন, সব জায়গায় বলেন, এরকম অপশনগুলো পাবেন আপনি। এগুলো আপনি হচ্ছে আনঅ্যাক্টিভ করে রাখবেন যতক্ষণ না পর্যন্ত আপনার নর্মাল প্রসেস না হয় ততক্ষণ পর্যন্ত, ঠিক আছে। একটু বেশি দিয়ে রাখবেন সময়টুকু, যেখানে সময় উল্লেখ করা আছে। আচ্ছা, সর্বশেষ বলি, যারা হচ্ছে ফ্রিল্যান্সিং শিখতে চান, ফ্রিল্যান্সিং করতে চান, বা হচ্ছে কেউ যদি এসইও নিয়ে আপনি হচ্ছে ফ্রিল্যান্সিং করে ভালো একটা ভবিষ্যৎ বা ভালো একটা আর্নিংয়ের ব্যবস্থা করতে চান, তাহলে আপনি ফ্রি কোর্স আছে আমার, ফ্রি কোর্স, পেড কোর্স সব কিছুই আছে। আপনি চাইলে ফ্রি কোর্স করে আপনি কিন্তু ফ্রিল্যান্সিং করে ইনকাম করতে পারবেন। এখানে দেখেন আপনি হচ্ছে যদি আমার এই চ্যানেলে ভিডিও অলরেডি দেখে থাকেন তাহলে আপনি আমার চ্যানেলে চলে যাবেন। চ্যানেলে যাওয়ার পর এখানে প্লে লিস্ট নামে একটা অপশন আছে, এখানে দেখবেন প্লে লিস্ট, এই প্লে লিস্টে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখবেন আপনার হচ্ছে বিস্তারিত অনেক বিষয় নিয়ে কথা বলা আছে, ফ্রিল্যান্সিং টিপস অ্যান্ড ট্রিক্স থেকে শুরু করে প্রত্যেকটা মার্কেট প্লেস ফ্রিল্যান্সিং কীভাবে কাজ করে, কীভাবে হচ্ছে মার্কেট প্লেসে সার্ভিস দেয়, কীভাবে অ্যাকাউন্ট ভেরিফিকেশন করে, কীভাবে আপনার হচ্ছে বাইরেদের সাথে কমিউনিকেশন করে, কোন মার্কেট প্লেসে কীভাবে হচ্ছে কাজ অতি দ্রুত খুব সহজেই পাওয়া যায়, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমার ফ্রিল্যান্সিং টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো আপনি যদি কোনো কাজ মানে যে এসইও, যে অফ পেজ এসইও, এই নির্দিষ্ট এই কাজটা শিখেই যদি আপনি ইনকাম করতে চান তাহলে আপনার জন্য এই ক্র্যাশ কোর্সটা ফ্রি রইল। এখানে দেখেন S E O crash course Bangla tutorial off page S E O নামে একটা কোর্স আছে। এই কোর্সটা আপনি যদি একটু ভালোভাবে শিখে আয়ত্ত করতে পারেন তাহলে আশা করি আপনি একটা মোটামুটি ভালো অ্যামাউন্টের একটা আপনি ইনকাম করতে পারবেন মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাইরে। তবে আপনার এর জন্য আপনার চেষ্টা চালিয়ে যেতে হবে, কাজ শিখলেই হবে না। বন্ধুরা অনেকেই কাজ জানে কিন্তু আপনার কাজ জানলেই হবে না, আপনার কাজগুলো মার্কেট প্লেসে বায়ারদের কাছে পৌঁছানোর জন্য আপনার হচ্ছে মার্কেট প্লেসে অ্যাকাউন্ট করে ভেরিফাই সার্ভিসগুলো দিতে হবে, বায়ারদের সাথে কমিউনিকেশন করতে হবে, অনলাইনে অ্যাক্টিভ থাকতে হবে, লেগে থাকতে হবে, তাহলে আপনি সাকসেস হবেন আজ না হয় কাল। তবে লেগে থাকতে হবে, কোনো মতে হাল ছাড়া যাবে না। আমার দেখা এ পর্যন্ত যতই ফ্রিল্যান্সার আছে বা যাদের কাছে আমি শিখিয়েছি তাদের মধ্যে হচ্ছে যারা হচ্ছে হাল ছাড়ানি লেগে আছে বা চেষ্টা করতেছে, তারা কিন্তু আস্তে আস্তে তারা সাকসেস রেট তাদের দিন দিন হচ্ছে আপনার হচ্ছে উন্নতির দিকে যাচ্ছে। যেটা আমি আপনি যদি চান আমি তাদের সাথে কমিউনিকেট করে দিতে পারি। কিন্তু আপনি যদি না আমি কোনো রকম শিখলাম, শিখে বসে থাকলাম, আমার অ্যাকাউন্ট করে বসে থাকলাম, তাহলে কিন্তু আপনি ভালো করতে পারবেন না বা কোনো ভালো অর্ডার বাইরের কাছ থেকে পাবেন না, বড় কোনো অর্ডার পাবেন না। তবে আপনাকে প্রতিনিয়ত রিসার্চ করতে হবে, ইন্টারনেটে ওয়েব রিসার্চ করতে হবে, নতুন যে টেকনিক বা বিষয়গুলো ইউটিউবে সার্চ করে আপনার স্কিলগুলো ডেভেলপ করতে হবে সাথে সাথে, তাহলে আপনি অল্প সময়ে কিন্তু ডে বাই ডে আপনি ভালো করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।